দেখ কি করে, দেখ করে কি, করে কি দেখ।
এই তোমা
আহিল, তুমি আমাকে রেখে চলে আসছো বাসা থেকে?
তোমা বাপু।
বাবা বসে আছে তো বুঝছি, তুমি আমাকে রেখে বাসা থেকে চলে আসছো কেন?
আমি বুঝেছি।
তুমি কি কি করলা বলো?
জয় জমা জয়।
জুয়েন তো আমার সাথে আসেনি, জুয়েন জুয়ান আমার সাথে আসেনি, জুয়ান মনে হেঁটে হেঁটে আসতেছে। জুয়ান
ও কি খেললে খেলে টেলে কি টায়ার্ড বসে আছে?
বহুত আছে। ওই যে ওর জুতা দি বাসা যায় ভিজে টানা টানা ভিজে মুচ্ছা সুন্দর করে দিয়ে এই যে ময়লা করে লাগছে আমার কাদা কুদা লাগে জায়গায় জায়গায় ওই যে পিকা মাটি খুঁজে ধুয়ে দিছে, আলগা হয়ে গেছে এই পাড়ায় এক জুতাটা ময়লা হয়েছে আমারটাও অর্ধেক।
আহিল, তুমি কেমন খেললা?
আমার বাবা নিয়েও আবার আমার পাপাকে ভিতর মারি দিয়েছে।
কি করছো?
এই পাথর ফিকা মারছে আমার, সেটা করতেছে উল্টাটা করতেছে, বাবা ফিকা মারছে, হে মারছে সেটা জানে
ও কেমন লাগলো তোমার?
আমি বইতেছি।
বড় তো
আমি কি বলি আর তুমি উত্তরটা কি দাও? আচ্ছা, এই গাড়িটা কি কেউ চালায় না? গাড়িটার উপরে পাতা পুতা পরে অবস্থা খারাপ হয়ে রয়েছে।
কেমন হসপিটাল আইসিইউতে।
ওটা পাপা আছে বাবা,
আহিল, কেমন লাগলো তোমার?
পাপা
ময়লা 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 কাকা এদিকে এসো,
ধরো না, ধরো না, আসো এদিকে আসো, তুমি এদিকে আসো, তোমার পরিষ্কার করা লাগবে না, থাক তোমার পরিষ্কার করো, তুমি এখানে বসো।
গাড়ি পাতা।
আসো আসো, হয়েছে কয় না কয় না আব্বা, আসো আসো, এই আমরা ওই যে মাঠে যাই, আসো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বসো, এখানে বসো, এখানে। এই যে, এই যে কি ধরছে, রাখো আহিল, রাখো, ফেলে দাও।
ছি আহিল, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও,
ছেলে খেলাধুলা করে বসে আছে, আসো।
আসো আসো, আমরা এই সোজা ভিতর দিয়ে সেন্টার দিয়ে হেঁটে বাসা যাবো, আসো আসুক, জুয়েল আসুক, দাঁড়াইতে গেছে
ওই যাইছে, ওই যে, ওই যে
ওই যে, হ্যাঁ ওই যে আয়ান ভাই আইতেছে, এদিকে দাঁড়াও এদিকে দাঁড়াও,
ঝুমু আসে নাই, ঝুমু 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 আসে নাই,
মনে হয় অসুস্থ লেগে।
ওই জানছে,
ও যাই।
হাতে ঝুলাই দিয়ে দিছে।
এই গাড়ি গাড়ি হাপ,
হাঁটো হাঁটো হাঁটো, যাও যাও যাও। আন টিলকাইতে টিলকাইতে
আসতে যাও আসতে যাও।
আর যে জ্যাকেট পরছে আয়ান জ্বলতাছে।
কি দৌড় দিছে দুইজনে, দৌড়াইতে দৌড়াইতে দিছে। আয়ন বাইরে পাইয়া কি দৌড়টা দিছে দেখ, আবার এসে কি করে দেখ, দেখ কি করো মস্তান।